আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন যে রাশিয়াতে আসলে এবছর প্রচুর বাংলাদেশি কর্মী রিক্রুট করা হয়েছে অলরেডি বিভিন্ন সেক্টরে, সেটা সরকারিভাবে এবং বেসরকারিভাবে দুভাবেই লোকজন আসতেছে রাশিয়াতে। এবং বর্তমানে যে সেক্টরগুলোতে লোকজন আসতেছে সেটা আসলে কনস্ট্রাকশন সেক্টর, ফুড প্যাকেজিং, বিভিন্ন বিভিন্ন শপিং মলে আসলে যে লোকজন মানে হেল্পার হিসেবে লোক রিক্রুট করতেছে, তারপর আপনার কৃষিকাজও লোক রিক্রুট করতেছে, এছাড়াও গার্মেন্টস কর্মী হিসেবেও অনেক লোকজন আসতেছে। তো বর্তমানে যে ফুড প্যাকেজিং যে জবটা, আসলে এই জবটা নিয়ে অনেকে কমেন্টস করে যে ভাই ফুড প্যাকেজিং জবের বেতনটা কীরকম হয়, বিভিন্ন কোম্পানি সম্পর্কে জানতে চায় এবং থাকা খাওয়ার অন্যান্য খরচ সম্পর্কেও জানতে চায়। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব, বিভিন্ন সেক্টরে আসলে কীরকম স্যালারি পাওয়া যায় রাশিয়াতে। তো ফুড প্যাকেজিং জবটা বলতে আসলে ফুড প্যাকেজিং, মিট প্যাকেজিং বা বিভিন্ন ধরেন ফুড প্যাকেজিং ছাড়াও আসলে বিভিন্ন ক্ষেত্রে যারা আসলে শ্রমিক হিসেবে আনস্কিল্ড শ্রমিক হিসেবে, ওয়ার্কার হিসেবে আসবেন, তাদের বেতনটা কীরকম হয়। দেখেন ফুড প্যাকেজিং একটা আনস্কিল্ড জব বলা চলে, যারা নিউ কামার, আসলে নিউ কামার হিসেবে আসবে, আনস্কিল্ড হিসেবে আসবে, তো তাদের বেতনটা অ্যাকচুয়ালি এই ফুড প্যাকেজিংয়ের বেতনটা আসলে একত্রিশ হাজার রুবল থেকে আশি হাজার রুবল পর্যন্ত হয়ে হয়ে থাকে। বাট নতুনদের ক্ষেত্রে কিন্তু আশি হাজার রুবল পর্যন্ত হয় না। বাট দালালরা বা এজেন্সিরা আসলে এটা বলে থাকে আপনি আশি হাজার রুবল পাবেন, এটা সেটা আশি হাজার রুবল বেসিক বেতন মানে অনেক কিছু। তো আসলে এটা একটা প্রতারণারও একটা খাত, আশি হাজার রুবল বলে ডিরেক্টলি। তো আমি বলতেছি, আমি যতটুকু জানি ফুড প্যাকেজিং জবে আপনারা যদি নতুন হিসাবে আসেন তো সেখানে আপনাদের আসলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রুবলের মতো বেতন হতে পারে। সেটা ডিপেন্ড করে স্কিল এবং এক্সপিরিয়েন্সের ওপরে। তো এটা একটু আপডেটও হতে পারে, এটা বাড়তেও পারে স্কিলের ওপরে, এক্সপিরিয়েন্সের ওপরে। এছাড়া কিছু আসলে অ্যানুয়াল বোনাসও থাকে, তো সেটা অতটা বেশি না। অ্যানুয়ালি কিছু বোনাস দেয় কোম্পানি, হ্যাঁ, সেটা সব কোম্পানি না, ডিপেন্ডস অন কোম্পানির বেতন স্কেল বা কোম্পানির যে ল রুলসের ওপরে আসলে ডিপেন্ড করে, সব কোম্পানি একই একরকম বোনাস দেয় না। তো ওভারঅলি বলা চলে যারা নতুন হিসাবে আসবেন রাশিয়াতে বা যারা আসার চেষ্টা করতেছেন ফুড প্যাকেজিং বিভিন্ন জবে, আসলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রুবলের মধ্যেই হয়। এছাড়া আপনাদের কিছু লোকেশন ওয়াইজ আসলে কিছু এক্সট্রা অ্যালাউন্স পাওয়া যায়, সে কারণ আপনারা জানেন যে রাশিয়া শীত প্রধান দেশ, তো শীতের সময় আসলে বিভিন্ন জায়গায় কাজ করার কারণে কাজ করার ক্ষেত্রে আসলে কিছু অ্যালাউন্স দেওয়া হয়। সেটা সব কোম্পানি আসলে সব সব জায়গায় একরকম না, কিছু কিছু এরিয়া ভিত্তিক আসলে ডিফারেন্ট হয়। তো এছাড়া অন্যান্য ফার্ম ওয়ার্কার যারা আছেন তাদের বেতনও এরকমই আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রুবলের মধ্যে হয়, কারণ এসব ক্ষেত্রে আসলে আনস্কিল্ড লোকই বেশি আসে। তো আনস্কিল্ড লোকদের আসলে বেতনটা এর বেশি হয় না রাশিয়াতে সচরাচর।
এবং তারপর আসে যে রাশিয়াতে থাকা খাওয়ার খরচটা কীরকম হয়। দেখেন, থাকা খাওয়ার খরচ আপনার যদি এক্সট্রা কোনো খরচ না থাকে, তো আমি যে এরিয়াতে থাকি এটা এরিয়া ভিত্তিক একটু ডিফারেন্ট হয়। তো আমি যে এরিয়াতে আছি তো সেখানে আপনার দশ থেকে পনেরো হাজার রুবলের মধ্যে হলে এটা এনাফ, এর বেশি লাগার কথা না। মিনিমাম দশ হাজার ধরে রাখতে হয়। তো কারো কারো আরও কমও লাগতে পারে যাদের আসলে এক্সট্রা খরচ কম, আর যারা আসলে সিগারেট বা অন্যান্য কিছু খায়, পানি টানি খায়, তো তাদের একটু ডিফারেন্ট, একটু বেশিও লাগতে পারে। এটা যার যার ব্যক্তিগত খরচ, খরচের উপর ডিপেন্ড করে। বাট অন্যান্য দেশের মতো না যে অনেক বেশি খরচ, লাইক সিঙ্গাপুরের মতো না যে মোটামুটি সিঙ্গাপুরে খুব ভালো খরচ হয়। তো রাশিয়াতে আসলে আপনার মান্থলি থাকা খাওয়ার খরচটা একটু কমে। থাকার থাকারটা আসলে কোম্পানি, অনেক কোম্পানি আসলে প্রোভাইড করে অ্যাকোমোডেশন, বাট কিছু কিছু টাকা কেটে নেয়, সেটা ডিপেন্ড অন কোম্পানি। আপনারা আসার আগে এই বিষয়টা আসলে ক্লিয়ার করে আসবেন। আপনাদের কন্ট্যাক্ট লেটার অবশ্যই দেওয়া থাকবে, অ্যাকোমোডেশন কোম্পানি প্রোভাইড করবে কিনা, সেটা ফ্রি কিনা বা প্রোভাইড করবে বা টাকা কেটে নেবে মান্থলি। তো ওভারঅল আপনাদের স্যালারি সম্পর্কে একটা আইডিয়া হলো ফুড প্যাকেজিং স্যালারি সম্পর্কে, ফুড প্যাকেজিং জবের। তো এছাড়া আপনাদের আরেকটি যে কথা নলেজে রাখতে হবে, এখানে আপনাদের ওভারঅল যে ইনকাম আছে সেটা থেকে আপনাদের তিরিশ পার্সেন্ট ট্যাক্স কেটে নেবে। এটা Russian federation law, foreign worker যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসবে তাদের আসলে তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে সরকারকে। তো ট্যাক্স কাটার পর যা থাকবে সেটাই আপনাদের স্যালারি হবে বলা চলে। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে, লাইক দিবেন। এছাড়া চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।